কিরে মামা, কি অবস্থা তোর? দিনকাল কেমন চলতেছে?
এই তো মামা ভালো, তোর দিনকাল কি অবস্থা?
আলহামদুলিল্লাহ মামা, ভালো চলতেছে।
কিরে মামা, একটা জিনিস ফলো করছো? মসজিদের কামটা কতদিন ধরে পড়ে রইছে?
ও মামা, জিনিসটা অনেক দিন ধরে মামা পড়ে রয়েছে মামা। এটারই তো তোর জিতুর ভাই কমিটি।
হ মামা, এটা ঠিক কইছস, দেখতে লাগবো। ভাই তো মসজিদে এখানে নামাজ পড়তে, তো ল ভাইয়ের কাছে যাই।
ল যাই।
কি কয়?
ল।
ওই মিয়া, তোমার বড় ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি ভালো আছো তোমরা?
ভালো আছেন ভাই?
কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো। আপনি ভালো আছেন?
এই তো, এত অনেকদিন পর আসলা, কি মনে করে আসলা ভাইরা?
আসলাম ভাইয়া, এই যে আপনাদের মসজিদে তো অনেক দিন হয়ে গেল, কয়েক বছর হয়ে গেল, কোনো কাজ কামের কোনো উন্নয়ন পাইতেছে না, তো ছোট ভাইরা জিজ্ঞেস করতেছে।
তোমরা তো একটা ভালো উদ্যোগ নিয়ে এসো, আসলে উদ্যোগটা খুব ভালো। কি করা যায় এটা?
আসলে ভালো একটা চিন্তা ভাবনা নিয়ে এসো। আমাদের সলিমাবাদের ভিতরে, আব্দুল্লাহপুর ইউনিয়নের ভিতরে অনেক অবহেলিত মসজিদে দেখতেছি। তা এটা তো আমার একার দ্বারা সম্ভব না, এখানে সভাপতি আছে, সহসভাপতি আছে, এদেরকে নিয়েও জানাইতে হবে। এবং তোমাদের যুব সমাজের কি একটা অবদান রাখতে হবে। তোমরা জনসম্মুখ সবাই নিয়ে, আব্দুল্লাহপুর ইউনিয়নের সবাইকে নিয়ে একটা জিনিস আমরা সভাপতি সাহেবের সাথে মনে করো গত শুক্রবারে একটা ডেট দিলাম, কথাবার্তা বলি আমরা, শক্তি রাখি, তোমরাও আসো আমরাও যাই। সভাপতি হিসাবে আমরা কাছে আমরা আবদার রাখি, এটা এত অবহেলিত, এটা আমরা একটা উন্নয়ন চাই।
কবে এটা ই করা যায়, একটা টাইম দেন, সময় দেন।
এটা আমরা কথা বলি, হ্যাঁ, সভাপতি সাহেব ডেট নেই, শুক্রবারের ডেটটা নেই আমরা আগামী শুক্রবারে।
আগামী সপ্তাহে শুক্রবারে আমাদের সবচেয়ে মনে হয় ভালো হয়।
তোমাদের অবদান কাম্য।
ইনশাল্লাহ আগামী সপ্তাহে আমরা সবাই একত্রে থাকবো।
ইনশাল্লাহ আগামী সপ্তাহে।
আসসালামু আলাইকুম।
ভাই।